Hello, assalamu alaikum everyone. How are you? I all fine. So welcome to my Boro chele Facebook page and YouTube channel. Today I have right now Hura and I have one order. So I already reached restaurant. Actually এটা একটা রেস্টুরেন্ট, একটা মার্কেট, মার্কেটে আমার অর্ডার দিয়েছে eight zero. Thank you. Finally অর্ডারটা উঠাইলাম, এখন অর্ডারটা পিক আপ করবো। পিক আপ করে দেখি অর্ডারটা কোথায় দিছে। ও মাই গড, ইসা টাউন দিছে আমার অর্ডারটা। সো গাইস, ফাইনালি অর্ডারটা পিক আপ করলাম and I am going to Isa Town. Customer house is Isa Town and too much far, but doesn't matter, যত দূরে দিবে ততই টাকা আসবে বেশি। প্রায় হুরা থেকে ইসা টাউন I think সাত থেকে আট কিলোমিটার আসবে হুরা থেকে ইসা টাউন। আমার এই অর্ডারটা নিয়ে গেলে প্রায় আমার একদিনের কাছাকাছি আসবে। দূরে অর্ডার দিলে একটা ভালো, এটা হলো হুরা নূর বুখারি। নূর বুখারি থেকে গতকালকে অর্ডার পাইছিলাম দুইটা, সে দুই অর্ডারে আসলে ভালো টাকাই আসছে। দুইটা অর্ডার অনেক দূর, ফার্স্ট অর্ডার অনেক দূরে দিছে, সেকেন্ড অর্ডার দিছে একসাথেই দিছে। হাউস বারো তেরো এরকম হাউস আর কি। That's why আমার জন্য একটু ইজি হয়েছে, কারণ এক অর্ডারে চারটে দিছে, ঠিক আছে ওইটা সমস্যা নাই, কিন্তু অর্ডার দিছে কাছেই, আমার দূরে যাইতে হয়েছে না। তাগুলো তো মুশকিল রে, খারাপ ওই খারাপ আলগা আলগা। দুঃখের কথা কি বলবো আসলে গাইস, আমি এই মাসও একটা খাইলাম ফাইন, গত মাসও খাইলাম একটা ফাইন, টোটাল দুইটা ফাইন খাই বলেছি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। রেড সিগন্যালের ফাইন দিছে, তো এ পঞ্চাশ দিনে করে একশো দিনার, মানে কি বলবো। যাই হোক, মন খারাপ করে লাভ নাই, এরকম হয় রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চালাইলে। আর you can see this is the জুফিয়ারের সবচেয়ে বড় মসজিদ, আর এটা অনেক বড় মসজিদ, বিশেষ করে এটার ভিতরে অনেক বড় এরিয়া। You can see এটা হলো, you can see এটা হলো সাগাইয়া। You can see এই যে this tower, yesterday আমার একটা অর্ডার ছিল এই টাওয়ারে, ওই উপরে যাই অর্ডারটা দিয়ে অনেক যায়, কিন্তু কাস্টমার অনেক ভালো, একদিনের টিপ দিছে। তো এরকম যদি ওয়া বারাকাতুহু।